আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে খুবই একটি ইম্পর্টেন্ট বিষয় শেয়ার করব। যাদের পুরাতন ল্যাপটপ আছে এবং সেই ল্যাপটপে আপনার হার্ড ডিস্ক ভালো আছে বাট ল্যাপটপ নষ্ট হয়ে গেছে, আপনার হয়তো ডিসপ্লে নষ্ট হয়ে গেছে বা কিবোর্ড কাজ করতেছে না, পুরাতন ল্যাপটপ থেকে কিভাবে আপনার হার্ড ডিস্কটাকে আপনি কাজে লাগাবেন, মানে আপনার পুরাতন ল্যাপটপে হয়তো বা আপনার গুরুত্বপূর্ণ কিছু ফাইল আছে, আপনার ইমেজ, ভিডিও যা কিছু আছে না কেন, সেগুলো আপনি কিভাবে রিকভার করবেন। তো এটা আপনাকে হেল্প করবে সেই পুরাতন ফাইলগুলো রিকভার করার জন্য। এটা হচ্ছে একটি সাটা ক্যাবল। এটা আপনি অনলাইনের যে কোনো শপ থেকে আপনি অর্ডার করে নিতে পারবেন। এটা হচ্ছে সাটা ক্যাবল। এটা আপনি অনলাইন থেকে অর্ডার দিলে আপনার বিভিন্ন প্রাইসের হতে পারে। আমি 300 টাকা দিয়ে নিয়েছিলাম, প্রায় 1.5 বছর যাবত আমি ইউজ করছি। এটা খুব ভালো পারফর্ম করে। তো মূলত হার্ড ডিস্কটা আপনার পুরাতন ল্যাপটপ থেকে ইউজ করার জন্য এটা খুবই কার্যকর। এটা আমি একটু দেখাই আপনাদেরকে, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এটা হচ্ছে এই যে এরকম আপনার হার্ড ডিস্কটা এরকম থাকে। পুরাতন হার্ড ডিস্কটা ইউজ করার জন্য এই সাটা ক্যাবল আপনাকে হেল্প করবে। তো আপনি এই সাটা ক্যাবলের মাধ্যমে আপনার পুরাতন হার্ড ডিস্ক থেকে আপনি আপনার ফাইলগুলোকে আপনি সহজে রিকভার করতে পারবেন। এটা আপনাকে খুবই হেল্প করবে। তো আশা করি এটা কিভাবে ব্যবহার করতে হয় এটা আপনি যখন অর্ডার দিবেন, আপনার কাছে আসার পর আপনি নিজেই বুঝতে পারবেন। জাস্ট এখানে আপনার একটা ডিভাইস থাকে, এটা জাস্ট শুধু ফিট করলে একটা কেবল থাকবে, জাস্ট কেবলের মাথাটা এখানে আপনার কানেক্ট করে আপনার ইউএসবি পোর্টটা সেটা আপনার ল্যাপটপের সাথে কানেক্ট করলে অথবা আপনার ডেস্কটপের সাথে কানেক্ট করলে আপনার পুরাতন ল্যাপটপের যে ফাইলগুলো ছিল সেই ফাইলগুলো আপনি সহজে আপনার নতুন ল্যাপটপে কিংবা ডেস্কটপে আপনি ট্রান্সফার করে নিতে পারবেন। তো এটা খুবই helpful as a content creator, as a আপনার প্রফেশনাল, সব ক্ষেত্রে আপনি এটাকে ইউজ করতে পারবেন। অথবা আপনি এক্সট্রা মেমোরি কার্ড হিসেবে আপনি ইউজ করতে পারেন। যদি আপনার কোনো বেশি কাজ থাকে, বেশি ফাইল আপনাকে ব্যবহার করতে হয়, তো সেক্ষেত্রে আপনি এটাকে ব্যবহার করতে পারেন। এটা আপনাকে খুবই হেল্প করবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম।